হিন্দু ধর্ম অনুসারে এই হচ্ছে স্বর্গারোহিণী মার্গ, মানে এখান দিয়েই পঞ্চপাণ্ডব স্বর্গের দিকে রওনা হন এবং মানা হয় এখান থেকেই নাকি শুরু হয় স্বর্গের পথ। গঙ্গা, যমুনা, সরস্বতী তিন বোন, এবং এখানেই সরস্বতী নদীর তৈরি এবং তারপরেই সরস্বতী নদী চলে যায় পাতালে। বলা হয় এই ঝর্ণার জল যদি আপনার গায়ে লাগে তাহলে আপনি পুণ্যি করেছেন, যদি না পড়ে সেই জল তাহলে আপনি পাপী। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ভারতের একেবারে শেষ গ্রামে। বলা হয়, আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী বলা হয়, এই গ্রামেই নাকি গণেশ ভগবান লিখেছিলেন আমাদের মহাভারত। এই গ্রামেই রয়েছে ভারতের তৃতীয় প্রধান নদী সরস্বতী নদী। এই গ্রাম হলো ভারতের একেবারে শেষ গ্রাম, মানা গ্রাম। এই গ্রাম দিয়েই পঞ্চপাণ্ডব রওনা দিয়েছিলেন স্বর্গারোহিণীর পথে। আজ আপনাদের ঘুরে দেখাবো ভারতের প্রথম বা শেষ গ্রাম মানা গ্রাম। এরপরে রয়েছে মানা পাস, তারপরে রয়েছে তিব্বত বা বর্তমানে চীন। 2 বছর আগে অব্দি জায়গাটা অনেক খালি ছিল, মানুষ আসতো না বললেই চলে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার জন্য হোক কিংবা ভিডিও এই সমস্ত কিছুর জন্যই হোক, মানুষ কিন্তু ভরপুর। বদ্রীনাথ মন্দির থেকে মাত্র 3-4 কিলোমিটার দূরেই রয়েছে এই মানা গ্রাম। প্রবেশদ্বারে আমরা প্রবেশ করলাম, এরপর আমরা গ্রামটা আপনাদের ঘুরে দেখাবো। আর এখানেই রয়েছে দ্রৌপদীর মন্দির, ভীমশিলা, বেদব্যাস গুম্ফা, গণেশ গুম্ফা, আরো কত কি। চলুন আজ আপনাদের ঘুরে দেখাই ভারতের শেষ গ্রাম, যেই গ্রামে সৃষ্টি হয়েছিল মহাভারত, লেখা হয়েছিল এই গ্রামেই আমাদের পৌরাণিক কাব্যগ্রন্থ মহাভারত। চলুন। বাহ, কি সুন্দর দেখুন। বললাম না ভারতের শেষ গ্রাম যে এতটা সুন্দর বা ভারতের প্রথম গ্রাম যে এতটা সুন্দর হতে পারে, সাজানো গোছানো, দারুণ। এখানকার মানুষজনদের প্রধান জীবিকাই হচ্ছে উলের সোয়েটার, চাদর, উলের জিনিসপত্র বানানো এবং তার দোকানে বিক্রিও হয়, কিনতে পারেন। বেশ ভালো কোয়ালিটির জিনিস এখানে পাওয়া যায় শুনেছি। এই মানা গ্রাম দেখুন সমুদ্রতল থেকে প্রায় 10,133.5 ফিট উপরে, এবং এখানে অনেক হোটেল ফোটেলও রয়েছে। আপনি যদি চান একটা রাত এখানেও কিন্তু কাটাতে পারেন। আমরা এখন এখানে এসে দাঁড়িয়েছি, এখানে দু রাস্তা ভাগ হচ্ছে। বাঁদিকের রাস্তা ভীমপুল, সরস্বতী ধাম, কেশব প্রয়াগ, আর ডান দিকে হচ্ছে গণেশ গুফা আর ব্যাস গুফা। আমরা ডান দিকটা পরে যাবো, আগে বাঁদিকে যাই। এই গণেশ গুফাতেই নাকি তৈরি করা হয়েছিল, লেখা হয়েছিল মহাভারত, এটাই মান্যতা। তো সেটা আমরা দেখবো একটু পরে, আগে সরস্বতী নদী দর্শন করে আসি।
सरस्वती नदी किधर है?
ইধার স্যার। আমরা রয়েছি এখন ভারতের শেষ গ্রামে, মানা গ্রামে, এবং এখানে একমাত্র ভারতে দেখা যায় সরস্বতী নদীকে। গঙ্গা, যমুনা, সরস্বতী তিন বোন, এবং এখানেই সরস্বতী নদীর তৈরি এবং তারপরেই সরস্বতী নদী চলে যায় পাতালে। ভাবুন, ভারতের একমাত্র জায়গা যেখান থেকে সরস্বতী নদীকে দেখা যায় তা রয়েছে বদ্রীনাথ ধাম থেকে মাত্র 3-4 কিলোমিটার দূরে মানা গ্রামে। এবং তার পাশে সরস্বতী ঠাকুরের, সরস্বতী মাতার একটা সুন্দর মন্দিরও রয়েছে। ভাবুন, এই দৃশ্য দেখার জন্য কত মানুষ এসছে। জানতেন এটা আগে যে সরস্বতী নদী বলেও একটা নদী রয়েছে এবং তার দর্শন একমাত্র পাওয়া যায় বদ্রীনাথ ধামে। এবং এর আগে একটু আমি আগে দেখলাম এক সরস্বতী মায়ের মূর্তিও রয়েছে, বেশ সুন্দর। এই যে আমার পিছনে এই যে শিলাটা দেখছেন, এর নাম হচ্ছে ভীম শিলা। এবং এর ওপাশেই এতক্ষণ দাঁড়িয়েছিলাম, সরস্বতী নদীর উৎপত্তি দেখলাম। এই শিলা কেন ভীমশিলা একটু আপনাদের বলি। মহাভারতের পঞ্চপাণ্ডবের কাহিনী আমরা সকলেই জানি। তারা এই পথেই বদ্রীনাথ ধামে দর্শন করে মানা গ্রাম হয়ে রওনা দেয় স্বর্গের পথে। এখানে রয়েছে স্বর্গারোহিণী পথ। তো এখানে সরস্বতী নদীর জলে দ্রৌপদী মাতা স্নান করেন, কিন্তু কিছুতেই তারা এই সরস্বতী নদী পার করে ওপাশে যেতে পারছিলেন না। তখন দ্বিতীয় পাণ্ডব ভীম এক বিশাল পাথর, এই সেই পাথর সরস্বতী নদীর উপর ফেলে তারপর একে একে পার হয়ে যান। ভাবুন, আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই ঐতিহাসিক পৌরাণিক জায়গায়, এই সেই ভীমশিলা। এবং এখান থেকেই দেখুন, এই হচ্ছে স্বর্গের পথ শুরু। ভাবুন, আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে হিন্দু ধর্মানুসারে এই হচ্ছে স্বর্গের পথ এবং এই হচ্ছে সেই বিখ্যাত ঐতিহাসিক ভীমশিলা। এবং এখানেই সরস্বতী নদী একমাত্র দেখা যায়। এবং আরেকটা জিনিস শুনলাম, সরস্বতী নদী এই দিক থেকে আসছে এবং এই দিকে আসছে ঋষিগঙ্গা। একটু আগেই ঋষিগঙ্গা এবং সরস্বতী নদী মিলন হয়ে তৈরি হচ্ছে অলকানন্দা, এবং অলকানন্দা দেবপ্রয়াগে গিয়ে ভাগীরথীর সাথে মিলে তৈরি করছে মা গঙ্গা। আলাদাই এই ইতিহাসগুলো জানতে দারুণ লাগে। হিন্দু ধর্মানুসারে এই হচ্ছে স্বর্গারোহিণী মার্গ, মানে এখান দিয়েই পঞ্চপাণ্ডব স্বর্গের দিকে রওনা হন এবং মানা হয় এখান থেকেই নাকি শুরু হয় স্বর্গের পথ। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ভারতের প্রথম গ্রাম মানাতে, আর ঠিক আমার পিছনে স্বর্গারোহণ মার্গ। আমরা এখন এগোবো স্বর্গের পথ ধরে। জানি না জীবনে কতটা পাপ পুণ্য করেছি বা করবো, বাট ভগবানের ইচ্ছাতে এই জায়গাগুলো আপনাদের ভালোবাসায় ঘুরছি। চলুন এগোনো যাক। এখানে পঞ্চ পাণ্ডবের মূর্তি তৈরি হচ্ছে এবং এইদিকে সরস্বতী নদী এবং ওই যে মিলনস্থল, ওখানে ঋষিগঙ্গার সঙ্গে সরস্বতী নদীর মিলন ঘটেছে। এখানে মোটামুটি সব দোকানে লেখা আছে হিন্দুস্তানের প্রথম দোকান, ঠিক আছে। এবং আমরা এখন যাচ্ছি মাতা দ্রৌপদী যেখানে দেহত্যাগ করেছিলেন সেই মন্দিরে, মাতা ত্রিপুরা বালা সুন্দরী মন্দিরে। এইদিকে হচ্ছে স্বর্গারোহিণী মার্গ এবং দূরে একটা যে দেখুন ফলস দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বসুধারা ফলস। বলা হয় এই ঝর্ণার জল যদি আপনার গায়ে লাগে তাহলে আপনি পুণ্যি করেছেন, যদি না পড়ে সেই জল তাহলে আপনি পাপী। যাক, পাপ পুণ্যের হিসাব আমরা করছি না। আমরা এখন বসে রয়েছি ত্রিপুরবালা সুন্দরী মন্দিরে। এই পথেই পঞ্চপাণ্ডবের সাথে গেছিলেন একটা কালো কুকুর, অনেকে মনে করেন সেটা হচ্ছে ধর্মরাজ। শেষ অবধি যুধিষ্ঠিরের সঙ্গেই সেই কালো কুকুরটি স্বর্গে যায়। বাকি সকল ভাই এবং দ্রৌপদী এই পথেই মারা যান, মানে দেহত্যাগ করেন। এবং ত্রিপুরবালা সুন্দরী মন্দিরে নাকি দ্রৌপদী দেহত্যাগ করেন এবং স্থানীয় মানুষরা বিশ্বাস করেন এই মন্দির এতটাই জাগ্রত, এখানে যা চাওয়া হয় তাই নাকি পায়। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। এই দিকে তো আমি যাচ্ছি না, বাট মন্দিরটা খুব সুন্দর, একেবারে ভ্যালির মাঝখানে। তবে মন্দিরটা এখন বন্ধ, তাই ভেতরটা দেখাতে পারলাম না, বাট অপূর্ব সুন্দর একটা ভ্যালি। মানাগ্রাম যেন মন কেড়ে নেবে আপনার। হারসিল যেমন সুন্দর, মানাগ্রামের এই ভ্যালিও ততটাই সুন্দর। আমাদের পৌরাণিক কাহিনী মহাভারত লেখা হয়েছিল ঠিক এই গ্রামে, এই মন্দিরে বসেই। এই গ্রামে রয়েছে বেদব্যাস গুহা এবং গণেশ গুহা। একটু আগে বেদব্যাস গুহা দেখে এলাম, আর এই হচ্ছে গণেশ গুফা। বেদব্যাস এখানে ছিলেন, তিনি মহাদেবের কাছ থেকে অনুমতি নিয়ে গণেশকে নিয়ে এসেছিলেন এবং বেদব্যাস বলেছিলেন এবং গণেশ লিখেছিলেন মহাভারত। সেই মহাভারত লেখা হয়েছিল এই গ্রামে। ভাবুন, আমাদের পৌরাণিক কাহিনী মহাভারত লেখা হয়েছিল ঠিক এই গ্রামে, এই মন্দিরে বসেই। এখন আমি সেই ভারতের প্রথম গ্রামে দাঁড়িয়ে।